Hey guys, আসসালামু আলাইকুম। আজ থেকে আরো দুই সপ্তাহ আগে আমাদের চ্যানেলে একটা পোস্ট করা হয়েছিল, আপনারা কিভাবে হাতে থাকা এনআইডি কার্ড দিয়ে মাত্র এক ডলার ডিপোজিট করে একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড নিতে পারেন। সেই অফারটা থেকে আপনারা অনেকে নিতে পারছেন, আবার অনেকে রেফারেল কোড প্রবলেম এবং কান্ট্রি প্রবলেম আসছিল, সেই জন্য আপনারা কার্ডটা নিতে পারেন নাই। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা আরও একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, যেটাতে আপনার কোনো country problem, referral code problem এবং কি আপনাদের কোনো ডলার ডিপোজিট করতে হবে না। আমাদের ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে, যেটা আমরা আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তো আমরা প্লে স্টোর থেকে সেটাকে ডাউনলোড করে নিই। তো তার জন্য আমরা এখানে প্লে স্টোর সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখে সার্চ দিব O double F R A M P Offramp. তো আমরা এখান থেকে লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে এমন একটা অ্যাপ্লিকেশন আসবে। তো আমরা এখান থেকে সেটাকে ইনস্টল করে নিব। তো ইনস্টল করার জন্য আমরা ইনস্টল অপশন একটা ক্লিক করব। তো ইনস্টল ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিয়ে আমাদের এখান থেকে এটাকে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আমরা এখান থেকে এটাকে ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের এখানে সাইন আপ করতে হবে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট করার জন্য আমরা এখান থেকে দুটি পদ্ধতিতে করতে পারবো। এক নম্বর হচ্ছে আমরা গুগলের মাধ্যমে করতে পারবো, আর দুই হচ্ছে আপনারা এখান থেকে মেলের মাধ্যমে করতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনারা এখান থেকে গুগলের মাধ্যমে করে ফেলবেন। তো তার জন্য আমরা গুগলের উপর একটা ক্লিক করব। তারপর এখানে আপনাদের যত মেল আছে আপনাদের ফোনে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি যেটার মাধ্যমে খুলতে চান আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে দেখবেন আপনাদের সামনে একটা ফোনের লক চাবে পারমিশন। তো আপনি এখান থেকে কী করবেন, ফোনের লকটা দিয়ে দিবেন। ফোনের লক দেওয়ার পর আপনাদের এখানে এমন একটা পেজ আসবে। তো এখান থেকে নিচে কন্টিনিউ পাবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে অ্যালাউ পারমিশন অ্যালাউ দিয়ে দিব। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের তিনটা বক্স সিস্টেম আছে, আমরা তিনটাকে টিক চিহ্ন দিয়ে আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখানে আরও কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখান থেকে আমরা কি এটাকে অ্যালাউ করে দিব। তা অ্যালাউ করার জন্য আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা আবারও কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর এখানে এটাকে আমাদের ভেরিফাই করতে হবে এনআইডি কার্ডের মাধ্যমে। তো ভেরিফাই করার জন্য আমরা এখানে স্টেপ বাই স্টেপ ফলো করব। তো এখান থেকে আমাদের ভেরিফাই করার জন্য আমরা ওয়ার্ল্ড কান্ট্রি সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনাদের এখান থেকে আবার কন্টিনিউ দিবেন। তো এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ডিটেলস এখানে দিয়ে দেবেন। তো আমি এনআইডি কার্ড অনুযায়ী আমি এখানে আমাদের ডিটেলসে বসা দিলাম। ফার্স্ট আপনাদের নাম দিবেন, তারপর আপনাদের সেকেন্ড নাম দিবেন, তারপর এখান থেকে আপনার কান্ট্রিতে ক্লিক করে আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে বাংলাদেশ লিখে দিলে আমাদের বাংলাদেশটা চলে আসবে। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। তো এখানে আপনাদের স্টেট, আপনাদের জেলার নাম এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখানে সিটি, সিটি আপনাদের জেলার নাম দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন আপনার এখানে অ্যাড্রেস লাইন ওয়ান। তো আপনার অ্যাড্রেস লাইন ওয়ানের ভিতরে কী দিবেন, আপনার জেলার নাম দিবেন, তারপর থানা, তারপর আপনাদের গ্রামের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর অ্যাড্রেস লাইন টু যেটা আছে এটাতে আপনার দিলে হবে, না দিলে হবে, অপশনাল। তো এখান থেকে আপনাদের জেলার পোস্ট কোডটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমাদের পোস্ট কোডটা দিয়ে দিলাম। তো এখন আমাদের সব ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর আমাদের সামনে এমন একটা পেজ শো করবে। তো এখান থেকে আমরা আবারও কন্টিনিউ দিব।
তারপর এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কয়েকটা অপশন আসবে। তো আপনি এখান থেকে যে কোনো মাধ্যমে ভেরিফাই করতে পারবেন। তো আমরা এখান থেকে এনআইডি কার্ড সিলেক্ট করব। তারপর এখান থেকে এনআইডি কার্ডের ফার্স্ট যেই পিকচার আছে আমরা সেটাকে এখানে দিব। তারপর সেকেন্ড আমরা এখান থেকে ডকুমেন্টস রিনা বলে দিয়ে তারপর আমরা এখান থেকে আমাদের এনআইডি কার্ডের ব্যাক পার্টটা এখান থেকে আমরা ছবি তুলে নিব। আমাদের এনআইডি কার্ড কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখান থেকে এটাকে সাবমিট করে দেবো। সাবমিট করার জন্য আমরা এখান থেকে ডকুমেন্ট is রিনাবল সেখানে একটা ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখন আমাদের ফেস ভেরিফাই করতে হবে। তার জন্য আমরা একটা নির্দিষ্ট আলোতে যাবো। আলোতে যাওয়ার পর আমাদের ফোনটাকে আমাদের সামনে ধরবো। তো এখান থেকে অটোমেটিকলি আমাদের এখানে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কী করবো, আমাদের নাম্বার ভেরিফাই করতে হবে। নাম্বার ভেরিফাই করার জন্য আমরা এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব। তারপর এখানে আমরা বাংলাদেশ লিখে দিব। বাংলাদেশ লিখে দেওয়ার পর আমাদের কান্ট্রিটি চলে আসবে। তো আমরা এখানে আমাদের কান্ট্রিতে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা যে নাম্বারের মাধ্যমে ভেরিফাই করতে চান তো সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। আমাদের নাম্বার বসানো কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে ডানে দিব। তারপর আমাদের ফোনে একটা এস এম এস এর মাধ্যমে তারা কোড পাঠাবে, সেই কোডটা আমরা এখানে বসাই দিব। আমাদের কোডটা বসানোর সাথে সাথে আমাদের নাম্বারটা এখানে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের যে ভেরিফিকেশনটা সেটাও কিন্তু প্রিভিউ আছে। আমাদের প্রিভিউটা কমপ্লিট হইতে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগছে। আপনাদের এরকম সময় লাগতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করবেন। আপনাদের ভেরিফিকেশন প্রিভিউ কমপ্লিট হয়ে গেলে এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা কন্টিনিউ দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পর আপনাদের এখানে দেখতে পারবেন একটা পপ আপ আসবে এরকম। তো এখান থেকে আমাদের এটাকে ফুলফিল করতে হবে। তো তার জন্য আমরা খালি বক্সে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে যে কোনো একটা চুজ করতে পারেন। আমি এখান থেকে আর্টিস্ট চুজ করলাম। তো নিচে যে অপশনগুলো আছে আপনারা এখান থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারেন। আমি এখান থেকে সবার লাস্টে যেটা আছে সেটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনারা অবশ্যই তিন নাম্বারটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে তিন নাম্বারটা সিলেক্ট করে দিলাম। তারপর নিচে আরও একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এখান থেকেও সবার লাস্টে যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এটা সিলেক্ট করে হয়েছিল, আমরা এখান থেকে কন্টিনিউ দিব। তো কন্টিনিউ দেওয়ার পর আপনারা দেখবেন ভেরিফিকেশন স্ট্যাটাস এটাও প্রিভিউ আছে। তো এটা সাথে সাথে হয়ে যায় কমপ্লিট। তারপর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা এখান থেকে ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা অপশন আসবে। তো এখান থেকে আমরা কি করব, স্টেট সিলেক্ট করতে হবে। আমরা আমাদের অ্যাড্রেসে যে স্টেটটা দিয়েছিলাম আমরা সেম এখানে সেটাই দিব। তো আমরা স্টেট সিলেক্ট করার জন্য আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি যেহেতু খাগড়াছড়ি উপজেলা দিয়েছিলাম, তো আমি এখান থেকে খাগড়াছড়িটা সিলেক্ট করে এখান থেকে যদি আপনারা দেখতে পারবেন আমাদের স্টেট কিন্তু ঠিক আছে, কিন্তু এখান থেকে রং দেখাইতেছে। তো আমরা কি করব, আবারও সিলেক্ট করব। আবারও সিলেক্ট করার জন্য স্টেটে ক্লিক করব। তো এখান থেকে যদি আমরা আবারও সিলেক্ট করি খাগড়াছড়ি জেলা, এখন যদি আমরা এখান থেকে কন্টিনিউ দিই দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো তারপর আপনারা দেখবেন এখানে কিছুক্ষণ লোডিং নেবে কার্ড অ্যাপ্লিকেশন। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। এখানে অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে আপনাদের পিন নাম্বার দিতে বলবে। তো আপনারা চাইলে এখানে পিন নাম্বার দিতে পারেন অথবা না চাইলে স্কিপ করবেন। তো আমি স্কিপ করলাম। তো স্কিপ করার পর দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। এখন আমাদের কার্ডটি দেখার জন্য আমরা নিচে কার্ড অপশনে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করার পর আপনি এখানে দুইটা কার্ড দেখতে পারবেন, একটা ভার্চুয়াল কার্ড, একটা ফিজিক্যাল কার্ড। তো আমরা ভার্চুয়াল কার্ডটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতেছি। তো আমরা কার্ডের উপরে যদি ক্লিক করি আমাদের ডিটেলস দেখতে পারবো।
তো এখান থেকে আপনারা এখানে কার্ডের ডিটেলস দেখতে পারবেন, নিচে আপনাদের বিলিং অ্যাড্রেস এবং আপনারা চাইলে এটা ওয়ালেটে অ্যাড করতে পারেন। আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে কিংবা কার্ডে কোনো সমস্যা হলে আপনারা তাদের সাথে লাইভ সাপোর্টে কথা বলতে পারবেন। তার জন্য আপনারা নিচে দেখতে পারবেন সাপোর্ট, সাপোর্ট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে তাদের সাথে লাইভে সাপোর্ট নিতে পারবেন। তো এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য আমরা হোম অপশনে চলে যাব। তো হোমে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিপোজিট। তো আপনারা এখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা ক্রিপ্টোকারেন্সিতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন আপনারা কয়েকটা নেটওয়ার্ক, আপনারা এখান থেকে যে কোনো নেটওয়ার্কের মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন। ডলার ডিপোজিট করার জন্য যে কোনো নেটওয়ার্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের একটা কিউআর কোড অথবা আপনাদের একটা কপি আইডি দিবে। তো এটা দিয়ে আপনারা যে কোনো মাধ্যমে ডলার ডিপোজিট করতে পারবেন বাইবিট, বাইন্যান্স থেকে। আপনাদের যাদের এই অ্যাকাউন্টগুলো নয়, আপনারা চাইলে স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ডলার ডিপোজিট করতে পারেন। তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।